বাসায় মেহমান আসলে খুব সহজে বানিয়ে ফেলুন হেলদি ড্রিঙ্কস। ছোট থেকে বড় সবার পছন্দ। মাত্র কয়েকটি ফল বাসায় থাকলেই বানিয়ে ফেলতে পারবেন আপনিও হেলদি ড্রিঙ্কস। ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে। Welcome back to Suwaiba lifestyle. Healthy ড্রিঙ্কসটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম খেজুর, বাদাম ও কলা। কলাটাকে সুন্দরভাবে স্লাইস করে কেটে নিলাম। এবার খেজুরের ভেতর থেকে খেজুরের বিচিগুলাকে আলাদা করব এবং বাদামকে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিব কিছু সার্ভিং এর জন্য। বাদামটাকে একদম সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর কাঠবাদাম যেটা আছে ওইটাকে আমরা ছিলে নিব। আবার আপনারা না ছিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে একটু ভিজে রাখলে ভালো হয়। এ পর্যায়ে আমরা একটি মিক্সিং জারে আগে থেকেই দুধ ও ড্রাগন ফল মিক্সড করে ফ্রিজে রেখেছিলাম, সেই মিশ্রণটা নিয়ে নিলাম। তারপর কলা নিয়ে নিলাম, খেজুর নিয়ে নিলাম এবং বাদামগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চিনি দিব দুই চামচ, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। গুঁড়া দুধ দিলাম এবং ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। দেখুন হেলদি ড্রিঙ্কসটা দেখতেই কত সুন্দর লাগছে। আমরা একটি বাটিতে চিনি রেখে গ্লাসটাকে ঘুরিয়ে নিব। ওপরে দেখবেন একটি চিনির লেয়ার হয়ে যাবে ডেকোরেশনের জন্য। খুব সুন্দর লাগে দেখতে এবং খেতেও ভালো লাগে, তবে ডায়াবেটিস রোগীরা এটা না খাওয়াটাই ভালো। আমরা ওপরে কিছু বাদাম কুচি দিব, যে বাদামটা কুচি করে রেখেছিলাম, এবং কিছু ফ্রুটস দিব। দেখবেন দেখতেও ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে, অসাধারণ।